Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে উঠেছি হচ্ছে সাড়ে আটটার সময়। উঠেই আজকে আমি লাইভে গেছি, কারণ ফেসবুক লাইভটা সাড়ে দশটার সময় না হয়ে উঠছে না। এই যে দেখো এখন নেটের প্রবলেম, আমি যে এখন একটু ভিডিও ফিডিও দেখবো বা রিপ্লাই কমেন্ট করব কিছুই হচ্ছে না। ফাঁকা রয়েছি কিন্তু করতে পারছি না। তোমার দাদাভাই এখনো আসেনি। তোমার দাদাভাই জিম থেকে এসে বাস স্ট্যান্ডে গেছে, বাস স্ট্যান্ড থেকে বাজার নিয়ে আসবে, তো তারপরে রান্না হবে। যাই হোক, সকালের টিফিন মোটামুটি সেরকম কিছু চান নেই। তো দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম যে কি খাবে, বললো যে ভাত আর ডিম সিদ্ধ করে রাখো, সেটাই করে রেখেছি। এবার দাদাভাই আসবে, এসে খাবে, আর বাজার যা নিয়ে আসবে তাই রান্না হবে। কিন্তু ওই যে নেটের সমস্যা, কাজ হচ্ছে ওয়াইফাইতে কিছু, আর জিওর নেট তো একদমই ধরে না। তো চলো দেন কথা না বলে পরে আবার আসছি। ও আচ্ছা আচ্ছা, চলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। তোমার দাদাভাই আস্তে আস্তে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। অনেক জামা কাপড় একসাথে কাছাকাছি হয়ে গেছে ওয়াশিং মেশিনে, শুধু এবার মেলার পালা। তো চলো দেন পরে আবার আসছি। তোমাদের দাদা ভাই ফাইনালি খেতে বসে পড়েছে। কি দিয়ে খাচ্ছে দেখবে?
আজকে একটা পোচ করেছি, আর চারটে ডিম আর শুকনো ভাত।
কি করে পারে কে জানে খেতে এইভাবে।
কষ্ট করতে হবে, তাহলে কেষ্ট মিলবে। সব জায়গাতে একই ব্যাপার, একই রুলস, একই নিয়ম, যা বলবে এইভাবেই চলতে হবে।
বডিটা তো যথেষ্ট হয়েছে, আর কি উঠাবে, আর কি হবে করে?
কই হাইট ব্যাপার, হ্যাট
বয়স হয়েছে, এবার থেমে যাও, বুঝেছো? এবার ক্ষান্ত দাও।
না না খাই। আচ্ছা
দেখো দেখো, এটা কিন্তু রাগ দেখাচ্ছে। এই দেখো,
আর শোনো না, সময় নেই বলছি, আমাকে যেতে হবে মিস্ত্রির কাছে, কাঠের মিস্ত্রির কাছে যেতে হবে।
এইটা
তুমি আবার সেই বাড়িও না, আর বাড়িও না, ভিডিওটা আর বাড়িও না, অনেক কাজ আছে আমার।
দেখলে তো, রাগটা দেখে নাও, রাগটা দেখে নাও, রাগটা দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো, এই মাছগুলো কিন্তু তোমাদের দাদা ভাই দোকানে দিয়ে আসতে যাচ্ছে। আর কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব সময় হলে, বাট এখন নয়। সময়ের অপেক্ষা করো, ঠিক সব কিছু যখন বলেছি এটাও বলবো। আর দেখো আমি চলে এসেছি ছাদে। আর ছাদে আসার কারণ হচ্ছে অনেক অনেক জামা কাপড় কেচেছি, সব মেলে দেবো। বিশেষ করে চাদরগুলো অনেক নোংরা হয়ে যাচ্ছিলো, সেগুলোকে সব আজকে কেচে দিয়েছি। আর আজকের ব্লগটা তোমরা দেখে আমার মনে হয় না খুব একটা মজা পাবে, কারণ সকাল থেকে এতটাই ব্যস্ততা ছিলাম, সেই কারণের জন্য সত্যি কথা বলতে একদম ব্লগ শ্যুট করার কথা মনেই ছিল না। তো যাই হোক, বিশেষ করে যখন আমরা খেতে বসি তখন কিন্তু কম বেশি ব্লগ শ্যুট করাই হয়, তো সেই জিনিসটাও পর্যন্ত আজকে করা হয়নি। একটু অ্যাডজাস্ট করে নাও, কালকে থেকে আশা করি চেষ্টা করব ঠিক যেরকমভাবে আমার ব্লগ আসে সেরকমই আসবে। তো জামা কাপড়গুলো ছাদে রোদের মধ্যে মেলে দিলাম, একটু পরে এসে তুলে নেব। যা রোদ দিয়েছে এখন মনে হয় তিন চারবার জামা কাপড় মেলে তোলা যাবে, এতটা এতটা রোদ, আধ ঘন্টাও লাগবে না এই জামা কাপড় শোকাতে। তো এই সমস্ত কমপ্লিট করে নিচে যাব, নিচে গিয়ে রান্না করবো। এদিকে দেখো ডাটা দিয়ে শুকিয়ে যাচ্ছিলো ডাটাটা, এই ডাটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে করবো হচ্ছে ফলই মাছ। তোমাদের দাদাভাই ফলই মাছ নিয়ে এসছে, আর তো ব্লগ শ্যুট নেই, তার জন্য একটা এক্সপেরিমেন্ট করেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়েছি, ফাটিয়ে ডিমের ভিতরে যা যা ছিল সমস্ত বের করে দেখো এটাকে কাঁচি দিয়ে একটু কাটিং করে সুন্দর করে কেটে নিচ্ছি। এটা আমি দেখেছিলাম ভিডিওতেই, সেটাই একটুখানি করার চেষ্টা করলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা গোলাপ ফুল নিয়ে আসতে, গোলাপ ফুল নিয়ে এসে সেটাকে একটুখানি পাপড়িগুলো ঝরিয়ে ঢুকিয়ে দিলাম ডিমের মুখটার মধ্যে। ঢুকিয়ে দিয়ে ভালো করে জল দিয়েছিলাম, সেই জলটা শ্যুট করা হয়নি। তো যাই হোক, এটাকে ভালো করে ঢুকিয়ে একদম ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এর মধ্যে ভর্তি করে জল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। রাখার পরে যেটা হয়েছিল যে আমি সেটা না পরের দিন নিতে ভুলে গেছি, তারপরের দিন বের করেছি বলে দেখো পুরোটা হয়নি, এরকম হয়েছে।
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।